নিজেকে ভালোবাসার প্রথম পরিচয় হচ্ছে নিজের নামকে ভালোবাসা, নিজের পরিচয়কে ভালোবাসা, নিজের কাজকে ভালোবাসা। নিজের পরিচয় দিবেন বুক ফুলিয়ে। নিজের নামটা যখন কারো কথায়, কারো অ্যানাউন্সমেন্টে, ছাপার অক্ষরে বা কোনো ব্যানারে বা আদনে সম্মান ও ভালোবাসা দিয়ে যখন কেউ ডাকে, কতই না ভালো লাগে শুনতে বা দেখতে। সবাই নিজের নামকে ভালোবাসে, কিন্তু নিজেকে ভালোবাসছে, এটা হচ্ছে প্রশ্ন। নিজের ফেসবুক ও ইমেল আইডি নিজের একটা আইডেন্টি। আজই নিজের নামের নিজের জন্মদিন বা প্রিয় কোনো সংখ্যা যোগ করে একটা ইমেল অ্যাকাউন্ট খুলেন, যা সারা জীবন আপনার বিজনেস ও অন্যান্য কাজে লাগবে। আর কেউ কেউ ফেসবুক আইডি নিজের নামে না করে অদ্ভুত কিছু নাম ব্যবহার করেন, তাদেরকে একটা কথা বলি। নিজের ফেসবুক আইডির নাম অ্যাঞ্জেল পরি, অবুঝ মন, নীল আকাশ, নীল আকাশের চাঁদ তারা, এগুলো কারো ফেসবুক আইডি হতে পারে না। নিজের প্রোফাইল পিকচারে দুর্বোধ্য কোনো ছবি থাকা উচিত না, যা আপনাকে বা আপনার কাজকে রিপ্রেজেন্ট করে না। মনে রাখবেন, আপনার ফেসবুকের পোস্ট আপনার রুচি, ব্যক্তিত্ব ও মানসিকতার পরিচয় দেয়। নিজের ভালো কাজগুলো ফেসবুকে দিন, এটাকে বলে পার্সোনাল ব্র্যান্ডিং, যা আপনাকে বিজনেসে ভালো করতে সাহায্য করবে। যে নিজেকে ভালোবাসে না, সে পৃথিবীর কাউকে ভালোবাসতে পারে না। নিজেকে ভালোবাসবেন সবার আগে এবং বেশি বেশি, তবেই আপনি অন্যকে, পরিবার, সমাজ ও দেশকে ভালোবাসতে পারবেন। নিজেকে ভালোবেসে কেউ নিজেকে অসুন্দর করতে পারে না। এটা হচ্ছে আমাদের স্বাভাবিক মস্তিষ্কের কথা। অনেকেই এই কথাগুলো বোঝার চেষ্টা করে না। আমরা কিন্তু আমাদের নিজেদের নাম গোপন করে সবসময় ফেসবুক আইডি কিংবা অন্য অন্য জিমেল আইডি, অন্য কিছু অন্য নামে খুলি। কেন আমরা ফেক আইডিতে চলবো? আমাদের কি নিজেদের কোনো নাম নেই? আমাদের কি পরিচয় নেই? আমরা নিজেদের নামে পরিচিত হই। এটা কি স্বাভাবিক নয়? আপনি আজকে একটা কাজ করছেন না, ভবিষ্যতে যদি কোনো কিছু করতে চান, তখন কিন্তু আপনার এই ফেক আইডিতে কোনো কাজ হবে না, ফেক নামে কোনো কাজ হবে না। তখন আপনার রিয়েল একদম পরিচিতি লাগবে। তখন কি করবেন আপনি? নিজের নামটা কেন সবার সামনে আমরা তুলে ধরতে পারি না? আমরা চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারি। আমরা কেন নিজের নামটা সুন্দর করে আমরা সবার কাছে পরিচিত করতে পারবো না? ফেসবুক আইডি ফেক করার কারণ কি, এটা আমি বুঝি না। আমি আমার একটা নাম আছে, আমি রিয়েল আইডি কেন খুলবো না? রিয়েল আইডি খুললে আমার 10 জন 5 জন ফ্রেন্ড হলে তারা জানবে যে এটা আমি রিয়েল, এটা ফেক না। আমি ফেক খুলে কি করব? আমি কি সবার সঙ্গে মজা করব কিংবা বাজে কোনো কাজ করব যে আমার ফেক আইডি খুলতে হবে? আমি রিয়েলিটিতে চলি। তো আমরা অনেকে হচ্ছে এগুলো বুঝতে চাই না এবং বুঝিও না। আপনার একটা অরিজিনাল ইমেল আইডি এবং অরিজিনাল যদি একটা ফেসবুক আইডি থাকে, তাহলে এটা যে আপনার জীবনে কোন সময়ে কোন কাজে লাগবে এটা নিজেও বুঝতে পারবেন না। তো যারা এ ধরনের কাজ করেন তাদেরকে আমি এই কথাগুলো বলছি, নিজের নামে ফেসবুক আইডিটা করুন, একদিন দেখবেন নিজের নামে পরিচিত হয়েছেন। নিজের নামে ইমেল আইডিটা খুলুন, একদিন দেখবেন ওই ইমেল আইডিকে কেন্দ্র করে আপনি অনেক কিছু করতে পারছেন। কেন আমরা ফেকে চলবো? আমাদের কি কোনো পরিচয় নেই? আমি যেমন নিজের নামে পরিচিত হতে বেশি ভালোবাসি, আমার কখনোই কোনো ফেক কোনো কিছু ভালো লাগে না। আমার আইডিতে যারা ফেক রিকোয়েস্ট করে আমি কিন্তু বুঝি যে এইটা হচ্ছে ফেক আইডি, তখনই কিন্তু আমি ওকে ব্লক তো করি, তো ওকে আমি কখনোই একসেপ্ট করি না, তখন ব্লক করে দিই। তো কেন আমি রিয়েল, আমার পরিচিত যদি কেউ হয়, সেও যদি আমাকে ফেক আইডি দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাহলে কিন্তু আমি কখনো অ্যাকসেপ্ট করি না। এটা কেন করব? তার তো অরিজিনাল একটা পরিচয় আছে, সে সেটা দিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করুক। আসুন আমরা নিজেকে শুধরাই, নিজেকে ভালো করে পরিচিত করে তুলি সবার সামনে, একদম অরিজিনাল নিজের যে না পরিচয়টা আছে সেটা দিয়েই।